আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC BMT দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের টপিকটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো তোমাদের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র এই চূড়ান্ত সাজেশন নিয়ে। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তো তোমরা অল্প সময় যারা একটি ভালো প্রস্তুতি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, কেননা আমরা তোমাদের জন্য তৈরি করেছি আমাদের স্পেশাল আয়োজনটি, যেখানে তুমি মাত্র 510 টাকার বিনিময়ে সাজেশন প্লাস ভিডিও ক্লাসের আয়োজনগুলো পেয়ে যাচ্ছ। তো এর ফলে কিন্তু তুমি পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো চলো শুরু করি। তোমাদের প্রথম অধ্যায় থেকে আমি কিছু প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন হচ্ছে ব্যবস্থাপনা বলতে কী বোঝো? খেয়াল করো, ইংরেজি ম্যানেজমেন্ট শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে ব্যবস্থাপনা। এর দ্বারা যে কোনো কিছুর পরিচালনা করার কৌশলকে বোঝায়। তো মূলত সুসংগঠিতভাবে এবং একই উদ্দেশ্যে পরিচালিত পারস্পরিক সহযোগিতামূলক
ফেসবুক গ্রুপ কোনটা? তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা।
কাজে যে উপায় সুষ্ঠু সম্পাদিত হতে পারে তাকে ব্যবস্থাপনা বলে। ব্যবস্থাপনার সংজ্ঞা হতে বিভিন্ন বিশেষজ্ঞদের মতামত নিম্নে প্রদান করা হলো। এক নম্বর হচ্ছে আধুনিক ব্যবস্থাপনা জনক হেনরি ফাইলের মতে ব্যবস্থাপনা হচ্ছে পূর্বানুমান ও পরিকল্পনা, সংগঠন করার নির্দেশনা দান এবং সমন্বয় সাধন এবং নিয়ন্ত্রণ। তো দুই নম্বর হচ্ছে ব্যবস্থাপক যাই করেন তাই ব্যবস্থাপনা, এই কথাটির অর্থ কি বুঝিয়ে লিখতে হবে। খেয়াল করো, প্রখ্যাত লেখক LAL বলেন যে ব্যবস্থাপক যা করেন তাই ব্যবস্থাপনা। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন একজন ব্যবস্থাপক তার কার্য প্রক্রিয়ার মাধ্যমে যেমন পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা, সমন্বয়, প্রেষণ ও নিয়ন্ত্রণ কাজ করে থাকেন। তিনি ব্যবস্থাপনা বলতে বোঝাতে চেয়েছেন, কিন্তু বাস্তবতা হলো বাস্তবতা সংজ্ঞা হিসেবে এটি মোটেও গ্রহণযোগ্য নয়। সুতরাং এই সংজ্ঞার দ্বারা ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা লাভ করা সম্ভব নয়। এর ব্যাখ্যা দ্বারা ব্যবস্থাপনার দৈনন্দিন কাজের একটি তালিকা পাওয়া গেলেও ব্যবস্থাপনার অনুরূপ সন্ধান বা অনুবাদন করা যাবে না, এই কারণে এটিকে ব্যবস্থাপনার সংজ্ঞা হিসেবে গ্রহণ করা যাবে না। তো এভাবে কিন্তু আমাদের সকল প্রশ্নগুলো সাজানো রয়েছে এবং গোছানো রয়েছে এবং আমাদের স্পেশাল আয়োজনে সব কিছু রয়েছে। বিশেষ করে ইংরেজি হিসাব বিজ্ঞান, তুমি যে বলো প্রত্যেকটা সাবজেক্ট আমরা ওইখান থেকে স্পেশালভাবে কাজ শুরু করেছি। তো তোমরা যারা আমাদের স্পেশাল বেশি আসতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো তোমাদেরকে দেখে দিচ্ছি বিগত বছরগুলোতে আমাদের সেশন কেমন কেমন পড়ছিল এবং হচ্ছে যে আমরা স্পেশাল ব্যাচে কী রয়েছে সেটা তোমাদেরকে দেখে দিচ্ছি। তো চলো শুরু করি।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ।
তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কিছু শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও আমরা জানি যে অনেকেই যে এগুলো পারে না, বিশেষ করে ইংলিশ আর হিসাব বিজ্ঞান যেটা রয়েছে সেটা অনেকেই পারে না। তো তাদের জন্য কিন্তু তারপরেও আমাদের কিছু দুর্বল শিক্ষার্থী রয়ে যায় যারা মূলত হিসাব বিজ্ঞান আর ইংলিশ এত কিছু পারে না, বা এর মধ্যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং যে সিস্টেম যে তোমাদের যে বইটা রয়েছে তো সেখানেও কিন্তু কিছু ঝামেলা রয়েছে। তো সেখানে কিন্তু তোমার খ বিভাগে পুরোপুরি অঙ্ক থাকে, তো সে বিষয়টি নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করে থাকি। তো তাদের জন্য কিন্তু আমরা সুন্দরভাবে একটি গ্রুপ এখানে ক্রিয়েট করে নিই। তো এটা হচ্ছে 2024 সালের জন্য। তো 23 সালেরটা আমি যদি তোমাদেরকে দেখাতে চাই, তো তোমরা যদি একটু দেখো ভালো করে, তো এখানে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিই, ঠিক আছে, মানে কিভাবে কি করতে হবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে হিসাব বিজ্ঞান যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু এখানে সলভ করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। আর এখান থেকে দেখো আমরা শুধুমাত্র যে তোমাদের সাজেশন দিয়ে কিন্তু বসে থাকি না, মূলত যারা একটু কম বুঝি তাদেরকে কিন্তু আমরা ফেসবুকে অ্যাড করে নেই। তো এখানে তোমরা হয়তো বা দেখতে পারতেছো যে ফেসবুকে গ্রুপের নামটা দেওয়া আছে, কিন্তু তুমি এখানে গ্রুপের নাম দেখলে হবে না। যদি আমাদের কাছ থেকে যারা শুধুমাত্র সাজেশন পারচেস করবে আমরা শুধুমাত্র তাদেরকে এখানে অ্যাড দেবো, আর আমরা যে এখানে অ্যাড না করি তাহলে এখানে কেউ অ্যাড হতে পারবে না। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় হিসাব বিজ্ঞান প্রত্যেকটা অধ্যায় এখানে দেওয়া থাকবে এবারও। আর হচ্ছে এখানে তোমার অ্যাকাউন্টিং কম্পিউটারের সিস্টেম, তারপরে ইংরেজি যেগুলো আছে সবগুলো পানির মতো করে ক্লিয়ার করে এখানে দেওয়া হবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি এবার নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারো। তো এখানে সত্যি 100% কমন পড়ে, তো যারা নিয়েছে তারা কিন্তু সকলেই জানে যে আমাদের সাজেশনগুলো কিন্তু কমন পড়ে। তো এখানে কিন্তু অনেক স্টুডেন্ট আমাদেরকে মূলত তারা হচ্ছে আবদার করে বসে যে সাজেশনগুলো কি ফ্রিতে দেওয়া যায় কিনা। তো একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই সাজেশনগুলো তৈরি করতে প্রায় 1.5 থেকে 2 মাস বা 3 মাস লেগে যায় এবং সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আমাদের সাজেশনগুলো বানানো হয়। তো আপনারা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমাদের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে Bd Study Apps. তো আমাদের মূলত তিনটা চ্যানেল রয়েছে, হ্যাঁ, Bd Study Apps, BD Study 2, আর একটা হচ্ছে HSC BMT exam helper BD. তো আমি দেখিয়ে দিচ্ছি। তো Bd Study Apps আপনারা চলে যাবেন। তো যাওয়ার পরে আমাদের মূল চ্যানেলে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে দেখবেন যে আপনার যে প্লে লিস্ট রয়েছে, তো প্লে লিস্টে চলে আসবেন। তো যাদের আমি বলতেছি যে যাদের মতো টাকা পয়সার সমস্যা তারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের জন্য আলাদা করে কিন্তু আপনাদের জন্য ফাইল বানানো রয়েছে, যেমন HSC BMT 2023, ঠিক আছে, HSC BMT 2023, তারপরে যে HSC BM suggestion, তারপরে হচ্ছে HSC BM suggestion দ্বাদশ শ্রেণী। তো এখানে 39টা ভিডিও রয়েছে, এখানে রয়েছে 29টা, প্রায় 100-র উপর ভিডিও রয়েছে, এখানে রয়েছে 44টা, এখানে রয়েছে 6টা। তো 100-রও উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রয়েছে। তো আপনারা কিন্তু এইগুলোতে দেখে নিলেও কিন্তু এমনি পাস করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আমাদের যে আরেকটা চ্যানেল রয়েছে যদি আমি সেখান থেকেও আপনাদেরকে দেখাই, তো আপনারা কিন্তু এগুলা মানে যাদের একটু সমস্যা তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কিন্তু এটা আপনাদের জন্য প্রবলেম হবে, কারণ সেটা হচ্ছে এখানে অনেক কিছু রয়েছে যেটা আপনাকে মানে খুঁজে খুঁজে, কারণ ভিডিও দেখে তো আর এত কিছু করা সম্ভব না। তো সেটার জন্য কিন্তু আমরা বলি যে আপনাদেরকে যাদের টাকা পয়সার প্রবলেম তাদেরকে শুধু বলছি। তো দেখেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, হ্যাঁ, যে প্লে লিস্ট যেটা রয়েছে, আপনি প্লে লিস্টে গেলে এখানে দেখেন যে বিএমটির একটা সাজেশন পেয়ে যাবেন। তো এখানে 61টা ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, যেটা কিন্তু আপনার সময়টাকে শুধু শুধু নষ্ট করে দেবে, ঠিক আছে। এখান থেকে কমন পড়বে ঠিক আছে, কিন্তু আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আর এভাবে কিন্তু আপনি ভালো একটি ফলাফল করতে পারবেন না। তো দেখেন আমাদের যে বিগত বছরের সাজেশনের যে ইগুলো ছিল, তো সেটা আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে আপনি আমাদের সাজেশনটা নিয়ে নিতে পারেন। তো আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি।